আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। সেই সকল সাবজেক্টে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি চেষ্টা করেছি তোমাদেরকে বুঝিয়ে দিতে। তো তার ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বিষয়টি নিয়ে এবং বাংলা বিষয়টি থেকে তোমাদের সিলেবাসে যে অংশগুলো রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি বুঝিয়ে দেব এই অর্ধবার্ষিকী মূল্যায়নে এই বাংলা বিষয়টি থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো চলো দেখে নিচ্ছি আমাদের এই অর্ধবার্ষিকী মূল্যায়নে কী কী প্রশ্ন পড়তে হবে। আমাদের সিলেবাস হচ্ছে 1 থেকে 102 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ আমরা মূল বইয়ের প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত এই চারটি অধ্যায় অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালোভাবে পড়ব। দেখো, আমাদের প্রথম অধ্যায়টি হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। তো এই অধ্যায়ে কিছু একক কাজ থাকবে, সে কাজগুলো কি সেগুলো দেখে নিচ্ছি। দেখো, প্রথমত মনে করো তুমি তোমার স্কুলের পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছ। এক্ষেত্রে তুমি কার সাথে কিভাবে যোগাযোগ করবে তার একটি নমুনা তৈরি করো। এটি হচ্ছে প্রথম কাজ। এরপর দেখো 2 নম্বর আমি লিখেছি, কোনো একটি ঠিকানা তুমি খুঁজে পাচ্ছ না, এখন তুমি অপরিচিত কোনো একজন ব্যক্তির কাছে সাহায্য প্রত্যাশা করছো, সেক্ষেত্রে তোমার এবং তার মধ্যে একটি কথোপকথন তৈরি করো। এরপর 3 নম্বরে লিখেছি, স্কুল ক্যাম্পাসে একটি ক্যান্টিন, পাঠাগার অথবা কমন রুম স্থাপনের অনুরোধ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি পত্র লেখো। তো এগুলো হচ্ছে বিভিন্ন একক কাজ। প্রথম অধ্যায় থেকে আরও একক কাজ রয়েছে। দেখো 4-এ বলা রয়েছে অপারেশন কদমতলী গল্পে কয়টি চরিত্র রয়েছে, এই চরিত্রগুলোর নাম লিখো। এবং 5, এ যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। তো এখানে যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ এই প্রতিটি কাজ তোমরা একক কাজ হিসেবে করবে প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ তোমরা ইন্ডিভিজুয়ালি খাতায় প্রশ্নের উত্তরগুলো লিখবে। এরপরে দেখো আমরা এই অধ্যায় থেকে কিছু দলগত কাজও পাবো, যেখানে আমি একটি দলগত কাজের কথা উল্লেখ করেছি। এখানে আমি দলগত কাজ হিসেবে একটি কাজের কথা উল্লেখ করেছি। দেখো এই কাজটি হচ্ছে তোমার নিজের অভিজ্ঞতা থেকে যে কোনো একটি পরিস্থিতির উল্লেখ করো, উক্ত পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো। উক্ত পরিস্থিতিতে আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে মনে করো তা দলগত আলোচনা করো। তো এটি হচ্ছে মূলত একটি দলগত কাজ, তোমরা দলের সদস্যরা মিলে একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে এই প্রশ্নের উত্তর লিখবে। তো আমরা প্রথম অধ্যায় থেকে একক কাজ এবং দলগত কাজ দেখে নিলাম। এবার চলো আমরা দ্বিতীয় অধ্যায় যাই। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। তো এই অধ্যায়ে যে সকল একক কাজগুলো থাকবে খেয়াল করো, লেখা রয়েছে কম্পন মাত্রা অনুযায়ী ধ্বনি কি কি ধরনের হয়ে থাকে উদাহরণ সহ আলোচনা করো। 2, ধ্বনি সৃষ্টিতে বায়ু প্রবাহ অনুযায়ী ধ্বনি কি কি ধরনের হয়ে থাকে উদাহরণ সহ আলোচনা করো। 3, বাক প্রত্যঙ্গ কাকে বলে, কয়েকটি বাক প্রত্যঙ্গের নাম লিখো। 4, নিচের ছকের শব্দগুলো লক্ষ্য করো, উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনিগুলোর প্রকার লেখো। তো এটি হচ্ছে 4 নম্বর প্রশ্ন। এখানে দেখো তোমরা বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছ, একটি ছকে উল্লেখ করা রয়েছে।
যেমন ভেজা, মুরগি, ছুটি, পাগল গাছ, এরকম আরও কিছু শব্দ রয়েছে এখানে। তো এই শব্দের উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার কি সেগুলো তোমরা লিখবে। তোমাদের প্রশ্নে সেখানে এরকম ছক করে দেওয়া থাকতে পারে, আবার ছক ছাড়াও কিন্তু প্রশ্নটি লেখা থাকতে পারে। এক্ষেত্রে তুমি কি করবে, তুমি এরকম ছক তৈরি করে তারপরে এই প্রশ্নের উত্তরটি লিখবে। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, যেখানে 4 নম্বর বলা রয়েছে নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ নির্ণয় করো। দেখো এখানে বেশ কিছু শব্দ রয়েছে, যেমন গাড়ি ঘোড়া, ততক্ষণ, আত্মীয়, কিছুক্ষণ। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দের প্রমিত উচ্চারণ কি, যেটি তোমরা তোমাদের মূল বই থেকে শিখেছ সেটি তোমরা লিখবে। পাঁচে বলা রয়েছে নিচের আঞ্চলিক বাক্যগুলোকে প্রমিত ভাষা রীতিতে রূপান্তর করো। এখানে তোমরা চারটি বাক্য দেখতে পাচ্ছ, যে বাক্যগুলো মূলত আঞ্চলিক ভাষায় লেখা রয়েছে। তোমাদেরকে কি করতে হবে, এই আঞ্চলিক বাক্যগুলোকে প্রমিত ভাষায় তোমরা রূপান্তর করবে। 6 বলা রয়েছে নিচের অনুচ্ছেদটিকে সাধু ভাষা রীতি থেকে প্রমিত ভাষা রীতিতে রূপান্তর করো। দেখো তোমরা এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটি মূলত লেখা রয়েছে সাধু ভাষায়। তোমরা সাধু ভাষা থেকে চলিত ভাষায় বা আমরা যে ভাষায় কথা বলি সে প্রমিত রীতিতে এটিকে রূপান্তর করবে। এরপর দেখো সাথে বলা রয়েছে নিচের ক্রিয়াপদগুলোকে সাধু ভাষা রীতি থেকে প্রমিত ভাষা রীতিতে রূপান্তর করো। দেখো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, প্রতিটি শব্দই হচ্ছে এক একটি ক্রিয়াপদ। এই সকল ক্রিয়াপদগুলো সাধু ভাষায় লেখা রয়েছে, তোমাকে কি করতে হবে, চলিত ভাষায় লিখতে হবে। যেমন দেখো এখানে লেখা রয়েছে থাকিত, তো থাকিতর চলিত রূপ কি হবে, থাকতো। এরপর দেখো আটে বলা রয়েছে নিচের বাক্যগুলোকে সাধু ভাষা রীতি থেকে প্রমিত ভাষা রীতিতে রূপান্তর করো। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ কিছু বাক্য রয়েছে, যে বাক্যগুলো মূলত সাধু ভাষায় লেখা রয়েছে। আমরা সে বাক্যগুলোকে কি করব, আমরা চলিত ভাষায় বা প্রমিত রীতিতে সেটিকে রূপান্তর করব। এরপরে চলো আমরা দেখে নিচ্ছি এই অধ্যায়ের দলগত কাজ, যেখানে প্রথম কাজটি হচ্ছে প্রমিত ভাষা রীতি বজায় রেখে মহান বিজয় দিবস বিষয়টি নিয়ে একটি উপস্থিত বক্তৃতা তৈরি করো। অর্থাৎ তোমরা দলগতভাবে একটি উপস্থিত বক্তৃতা তৈরি করবে কোন বিষয়টির উপরে, মহান বিজয় দিবস। এটি যে কোনো বিষয় হতে পারে, আমি এখানে উদাহরণ হিসেবে এটি উল্লেখ করেছি, তবে যে কোনো বিষয়ের উপরে তোমাদেরকে বক্তৃতা লিখতে বলা হতে পারে। তোমরা অবশ্যই খেয়াল রাখবে সেটি যেন প্রমিত ভাষারীতি বজায় রেখে তারপরে লেখা হয়। দুই বলা রয়েছে প্রমিত ভাষারীতি বজায় রেখে তুমি কিভাবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালনা করবে তা দলে আলোচনা করো। এটিও দলগত কাজ, তোমরা দলের সদস্যরা মিলে সবাই আলোচনার ভিত্তিতে এই প্রশ্নের উত্তর তৈরি করবে। তো এরপরে চলো আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। আমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি। তো এই অধ্যায়ে বেশ কিছু একক কাজ থাকবে। দেখো একে বলা রয়েছে প্রায়োগিক লেখা কাকে বলে, প্রায়োগিক লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে, প্রায়োগিক লেখার উদ্দেশ্য আলোচনা করো। এটি হচ্ছে আমাদের প্রথম কাজ। দুই বলা রয়েছে বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণটিকে কেন প্রায়োগিক লেখা বলা যায় আলোচনা করো। 3, শিশু দিবস উপলক্ষে 150 থেকে 200 শব্দের মধ্যে একটি ভাষণ তৈরি করো।
4, বিবরণমূলক লেখা কাকে বলে? বিবরণমূলক লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে? বিবরণমূলক লেখা উদ্দেশ্য আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। এরপর 5-এ বলা রয়েছে রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন একটি বিবরণমূলক লেখা বলা যায়? 6, তথ্যমূলক লেখা কাকে বলে? তথ্যমূলক লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে? তথ্যমূলক লেখার উদ্দেশ্য আলোচনা করো। এরপর দেখো 7-এ বলা রয়েছে ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন একটি তথ্যমূলক লেখা বলা যায়? 8-এ বলা রয়েছে বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? বিশ্লেষণমূলক লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে? বিশ্লেষণমূলক লেখার উদ্দেশ্য আলোচনা করো। তারপরে দেখো এখানে 9 নম্বর প্রশ্ন রয়েছে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন একটি বিশ্লেষণমূলক লেখা বলা যায়? এরপর 10-এ বলা রয়েছে কল্পনা নির্ভর লেখা কাকে বলে? কল্পনা নির্ভর লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে? কল্পনা নির্ভর লেখার উদ্দেশ্য আলোচনা করো। এবং 11, কোকিল শিরোনামের রচনাটিকে কেন একটি কল্পনা নির্ভর লেখা বলা যায়? তো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন হচ্ছে একক কাজ। তোমাদেরকে খাতা দেওয়া হবে, 16 পাতার খাতা দেওয়া হবে তোমাদেরকে। এই খাতায় কিন্তু এই প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। চলো আমরা এই অধ্যায় থেকে যেই দলগত কাজগুলো রয়েছে সেগুলো দেখে নিচ্ছি। প্রথম কাজটি হচ্ছে দলগত আলোচনার মাধ্যমে বইমেলা বিষয় নিয়ে একটি তথ্যমূলক রচনা তৈরি করো। এরপর 2 নম্বর বলা রয়েছে দলগত আলোচনার মাধ্যমে যে কোনো বিষয়ের উপরে একটি কল্পনা নির্ভর লেখা তৈরি করো। অর্থাৎ আমরা কল্পনা নির্ভর লেখা তৈরি করব, সেটি হতে পারে কোনো রূপকথার গল্প, হতে পারে কোনো সায়েন্স ফিকশন, যে কোনো বিষয়ের উপরে আমরা কল্পনা নির্ভর একটি রচনা তৈরি করব দলগত আলোচনার মাধ্যমে। তো আমরা কাজগুলো দেখে নিলাম। এরপর চলো আমরা সর্বশেষ অধ্যায় চলে যাই, যেটি হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম শব্দ বুঝি শব্দ লিখি। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়ে আমরা কিন্তু গ্রামার অংশ পড়েছিলাম বা ব্যাকরণ অংশ পড়েছিলাম, তাই এই অংশ থেকে বেশি জটিল প্রশ্ন আসবে। তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে খুব ভালো প্রস্তুতি নিয়ে যাবে। দেখো একক কাজগুলোর মধ্যে প্রথমত বলা রয়েছে সমাস কি, সমাস কিভাবে গঠিত হয় কয়েকটি উদাহরণ দাও। 2, উপসর্গ কি, উপসর্গ কিভাবে গঠিত হয় কয়েকটি উদাহরণ দাও। 3, প্রত্যয় কি, প্রত্যয় কিভাবে গঠিত হয় কয়েকটি উদাহরণ দাও। এরপর 3 বলা রয়েছে নিচের শব্দগুলোর মধ্যে কোন ধরনের শব্দদ্বিত্বকে নির্দেশ করে তা নির্ণয় করো। এরপর 4 বলা রয়েছে দেখো নিচের শব্দগুলো কোন ধরনের শব্দদ্বিত্বকে নির্দেশ করে তা নির্ণয় করো। এখানে তোমরা বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছ, খোঁজাখুঁজি, মোটামুটি, দামাদামি। এই প্রতিটি শব্দ হচ্ছে এক একটি শব্দদ্বিত্ব। এখন এগুলো তো শব্দদ্বিত্ব তা আমরা জানি, কিন্তু কোন ধরনের শব্দদ্বিত্ব সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। 5 বলা রয়েছে নিচের শব্দদ্বিত্ব ব্যবহার করে একটি করে বাক্য রচনা করো। দেখো এখানে তোমরা শব্দ দেখতে পাচ্ছ শব্দদ্বিত্ব। এই শব্দদ্বিত্ব ব্যবহার করে আমরা কি করব, একটি করে বাক্য আমরা তৈরি করব। 6 বলা রয়েছে কি দেখো সমুচ্চারিত ভিন্ন শব্দ কাকে বলে, নিচের সমুচ্চারিত ভিন্ন শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে দেখাও।
এখানে আমরা শব্দ দেখতে পাচ্ছি যেমন কাদা ও কাদা, ছোড়া ও ছোড়া, বাড়ি ও বাড়ি। এই যে শব্দগুলো রয়েছে প্রতিটি হচ্ছে সমুচ্চারিত ভিন্ন শব্দ, অর্থাৎ শব্দগুলো উচ্চারণের দিক থেকে অনেকটা একরকম শোনায় কিন্তু এর বানান বা অর্থ সম্পূর্ণ ভিন্ন। এখন এখানে যে শব্দগুলো রয়েছে প্রতিটি শব্দ দিয়ে আমরা কি করব, একটি করে বাক্য তৈরি করব। তবে খেয়াল রাখতে হবে একটি বাক্যে যেন এই উভয় শব্দ অর্থাৎ জোড়া শব্দের মধ্যে যেগুলো রয়েছে সবগুলো চলে আসে। তো যাই হোক, আমরা একক কাজ দেখলাম। এরপরে আমরা এই অধ্যায় থেকে দলগত কাজ দেখব। দেখো, দলগত কাজে প্রথম যে কাজটি সেটি হচ্ছে নিচের অনুচ্ছেদটি থেকে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করো। এখানে তোমরা একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ। এই অনুচ্ছেদে এমন কিছু শব্দ রয়েছে যেই শব্দগুলো মূলত সমাস প্রক্রিয়ায় গঠন করা হয়েছে। তোমরা কি করবে, এখান থেকে সেই সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো খুঁজে বের করবে। এরপর দেখো 2 নম্বর লেখা রয়েছে নিচের অনুচ্ছেদটি থেকে উপসর্গ প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করো। ঠিক আর আগের অনুশীলনীর মতোই দেখো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই অনুচ্ছেদ থেকে তোমরা ওই সকল শব্দগুলো খুঁজে বের করবে যে সকল শব্দগুলো মূলত উপসর্গ প্রক্রিয়ায় গঠিত হয়েছে। দেখো পরবর্তীতে আমরা পাবো কি, 3 নম্বর বলা রয়েছে নিচের অনুচ্ছেদটি থেকে প্রত্যয় প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করো। ওই আগের মতোই কাজ, আমরা এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি। এই অনুচ্ছেদের মধ্যে যে সকল শব্দগুলো প্রত্যয় প্রক্রিয়ায় গঠিত হয়েছে সেগুলো আমরা নির্ণয় করব। 4 বলা রয়েছে নিচের শব্দগুলো বাংলা অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজাও। তোমরা এখানে দেখো বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছ, যেমন ঘর, আকাশ, দৌড়ানো, টেবিল, সোনা, সৌন্দর্য। এই শব্দগুলোকে আমরা কি করব, বাংলা অভিধানের যে বর্ণক্রম রয়েছে সেই অনুসারে সাজাবো, কোনটি আগে হবে কোনটি পরে হবে এরকম। এরপরে দেখো 5 নম্বরে লেখা রয়েছে কি, নিচের অনুচ্ছেদ থেকে ভুল বানানোর শব্দগুলো বাছাই করে তার সঠিক রূপ লেখো। এখানে তোমরা একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ। এই অনুচ্ছেদে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন শব্দের নিচে দাগ দেওয়া রয়েছে বা আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। এর মানে হচ্ছে ওই সকল শব্দের বানান ভুল রয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, লেখা রয়েছে অনুচ্ছেদ থেকে ভুল বানানোর শব্দগুলোকে বাছাই করে তার সঠিক রূপ লেখো। তো তোমরা ওই সকল ভুল বানানগুলো নির্বাচন করবে এবং নির্বাচন করে তোমরা তার সামনে এই বানানের সঠিক রূপ কি হবে বা সঠিক বানান কি হবে সেটি তোমরা লিখে দিবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের কাজ। আমাদের আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তোমাদের প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত যেই সকল প্রশ্নের উপরে অনুশীলন করা প্রয়োজন, ভালো প্রস্তুতি নেওয়া প্রয়োজন, আমি সেই সকল প্রশ্নগুলো এখান থেকে আলোচনা করেছি। আমি বুঝিয়ে দিয়েছি যে কিভাবে এর প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখবে। আমি আশা করছি তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা অনেক অনেক ভালো হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্ট থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, Courstika য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।